একদিন এক নদীর ধারে একটি হাতি জল খাওয়ার জন্য তাড়াতাড়ি যাচ্ছিল এবং সেই সময়ে একটি ব্যাঙ তার রাস্তাটা পার হচ্ছিল। তখনই হাতি ব্যাঙকে বলল,
কিরে, আমার পায়ের চাপা পড়ে মরতে চাস নাকি রে ছোট ব্যাঙ?
ব্যাঙটি হাতিকে কোনো রকম সাড়া না দিয়ে সেখান থেকে চলে গেল। তারপর হাতি অবাক হল এবং সেও সেখান থেকে নদীর ধারে যেতে লাগল।
তারপর হাতি আস্তে আস্তে নদীর ধারে এসে পেট ভরে জল খেল এবং জল খাওয়ার পর সে তার বাড়ি যাওয়ার রাস্তায় রওনা হল।
বাড়ি যাওয়ার পথে হাতি একজন শিকারীর জালে আটকা পড়ে যায়। সে সেখান থেকে কোনো মতে বেরোতে পারে না। হাতি নড়াচড়া করে, অনেক চেষ্টা করে, কিন্তু সে জাল ছিঁড়তে পারে না। তখনই ব্যাঙ ও তার বন্ধুরা মিলে তাকে বাঁচাতে আসে। ইঁদুর তার কাছে গিয়ে জালটা কেটে দেয় এবং জাল ছিঁড়ে যায় আর হাতি মুক্ত হয়ে যায় এবং হাতি তাদেরকে ধন্যবাদ জানায় আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়।